হ্যালো।
হ্যালো। হুম, বলো।
কোথায় আছো তুমি?
বাসাতেই আছি, কেন?
ও, এই কথা বলতাম আর কি।
হুম, বলো।
জানো, আজকে না তোমাকে নিয়ে একটা কিউট স্বপ্ন দেখেছি।
তাই নাকি? তো কি দেখলে?
দেখছি কি, তুমি আমার সাথে একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছ। তারপর খাওয়া শেষ হতেই তুমি আর আমি যখন রিক্সা করে বাসার দিকে যাচ্ছিলাম, হঠাৎ তোমার ইয়ে পেয়ে গেল।
ইয়ে মানে বলবা তো পুরোটুকু।
ইয়ে মানে ইয়ে, মানে ইস্যু।
কি? খেয়ে দেয়ে কাজ পাও নাই? যত সব ছাতার মাথা স্বপ্ন দেখছো, আবার বলতেছো কিউট।
কিউটি তো, কারণ তোমার এই হিসু চাপার কাণ্ড দেখে আমি তো খুব হেসেছি।
আশ্চর্য সব কথা। এসব আজাইরা স্বপ্ন দেখলে আমি কিন্তু আর কথাই বলবো না, মনে থাকবে?
ওকে সোনা।
হুম, good girl. তো এখন রাখি, আর কিছু বলবে?
হুম, বলবো। I love you পাগল।
I love you two পাগলি।